মোটামুটি ওই ব্র্যান্ড থেকে অর্ধেকের চেয়ে কম দাম, কোয়ালিটি সেম থাকবে বাট প্রাইসটা কম।
হ্যাঁ, অফকোর্স কম, yes,
ওকে, আচ্ছা এই কালারটা কি আপু চেঞ্জ করা যাবে?
of course each and everything আপনারা চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের জার্মানি মডেল। এটার পিলোগুলো হচ্ছে আপনার বার্ড ফেদারের। এটা সোফা আপনার ওয়াশেবল। এটা হচ্ছে তার্কিশ মডেল। সিঙ্গেল আপনি 2 নিতে পারবেন, সিঙ্গেল 1 একটা নিতে পারবেন।
আচ্ছা,
সো এখন আমি যেটার সামনে দাঁড়িয়েছি এটা খুব সুন্দর একটা কিউট একটা সেট, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সিম্পলের ভিতর গর্জিয়াস মার্ক, খুবই ইউনিক, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নিচে মেটাল উপরে হচ্ছে মার্বেল। এটা আচ্ছা,
আপনি চাইলে যে কোনোভাবে এটা কাস্টমাইজ করতে পারবেন। চেয়ারটা দেখেন এটার সাথে, এটা হচ্ছে 9 স্টিক চেয়ার। সেকেন্ড ফ্লোরে এটা হচ্ছে আমাদের একটা বেডরুম সেট। এখানে দেখেন 3 পাল্লার একটা আলমিরা আছে।
তিন পাল্লা আলমিরা। আচ্ছা, এটা তো উড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা উড দিয়ে।
ওকে, কিউট লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা অনেক কিউট, অনেক কিউট, আমার নিজেরই খুবই পছন্দ এটা। এটা দেখেন লুকসটা খুবই ইউনিক, খুবই সুন্দর।
হুম হুম হুম
এটা হচ্ছে বেড, আপনার কিং সাইজের একটা বেড, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
তারপর হচ্ছে বেড, তারপর হচ্ছে এবং আলমিরা সহ এটা সেট, সবার পছন্দের।
ড্রেসিং টেবিল, আলমিরা সহ একটা সেট। পছন্দের নজর রেখে আমাদের এই কালার কম্বিনেশনটা করা।
রাইট, এবার কাস্টমাইজ করতেই চাইবে না যে এটাই দিয়ে দেন। ড্রেসিং টেবিলটা, আরে ভাই মাই গড,
ড্রেসিং টেবিলটা খুবই ইউনিক, খুবই সুন্দর। এখানে আর এখানে
দেখি দেখি কসমেটিক রাখার জন্য।
হ্যাঁ খুবই সুন্দর। এখানে আপনি দেখতেও পারবেন, গ্লাস দেওয়া আছে।
ওকে, Very nice.
এখানে কিউট কিউট ছোট ছোট দুইটা বল আছে। এটার বিশেষত্ব হচ্ছে এটার দুটো হাতল খোলা যায়। আর এটা খুবই সফট, খুবই আরামদায়ক।
ওকে,
এখানে বসলে আর উঠতে মন চাবে না।
রাইট।
অরিজিনাল বার্মাটিক সেগুনের একটা বেড।
আচ্ছা, কি দিয়ে এতে?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের একটা বেড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে ফার্নিচারের জগতে এমন একটি ব্র্যান্ডের সাথে পরিচয় করে দেবো যারা বাংলাদেশের 50% মানুষের জন্য কাজ করছে। 50% মানুষ কারা? যারা হচ্ছে সাধারণ জনগণ, যারা হচ্ছে আপনার বলা চলে যেটাকে মধ্যবিত্ত পরিবারের সন্তান যারা আমরা রয়েছি, আমরা যারা ব্র্যান্ডের একটা ফার্নিচার কিনতে চাই তারা সবসময় পারি না, কারণ ব্র্যান্ড লেভেলে গেলেই আমাদের দেখা যাচ্ছে প্রাইসগুলো হাতের নাগালে থাকে না, অনেক উপরে থাকে, মাথার উপর দিয়ে যায়, আমরা কিনতেই পারি না। তবে Sitverse Furniture আমাদের জন্য কাজ করছে, সবার জন্য কাজ করতেছে। এখানে যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফার্নিচারের ম্যাটেরিয়ালসগুলো বাইরে থেকে কালেকশন করে এবং সেগুলো বাংলাদেশে তারা নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করে, যার কারণে এই ফার্নিচারগুলোর প্রাইস একদমই হাতের নাগালে চলে আসছে, সবাই কিনতে পারবেন। এবং যেই কোয়ালিটিফুল, যেই বিউটিফুল লেভেলের ফার্নিচারগুলো আছে, আমার দেখে মনে হচ্ছে আমি কিনে ফেলি। আমি তো, আপনি হাসতেছেন, আপনি কিনবেন নাকি?
হ্যাঁ, অফকোর্স আমিও কিনবো।
অফকোর্স। আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু আমাদেরকে মিতু আপু হেল্প করবে। সবসময় আপনারা মিতু আপুকে এখানে পেয়ে যাবেন। যারা কাস্টমার ভাইরা রয়েছেন আসবেন, তার সাথে কথা বলবেন। আমার মনে হয় যদি আপনারা Sitverse Furniture একটা বার আসেন, প্রোডাক্ট নিতে হবে না, আপনি অন্য কোথাও গেলে আর পছন্দই করতে পারবেন না প্রোডাক্ট। এখানে যে প্রাইসগুলো, যে কোয়ালিটিফুল ফেব্রিক্স, কোয়ালিটিফুল ফোম, কোয়ালিটিফুল আপনার উড দিয়ে যেই ম্যানুফ্যাকচার করা হয়েছে এবং যে প্রাইস দেওয়া হয়েছে, আপনারা আসলে অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিও দেখে আপনারা অর্ডার করবেন না, অবশ্যই শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় প্রোডাক্ট অর্ডার করবেন। আর যারা মানে বাইরে থাকেন, অনেকে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা রয়েছেন, তারা আমাদের ভিডিও দেখে অনেক কেনাকাটা করেন, তাদেরকে বলবো ভাই আপনাদের বাসায় যারা রয়েছে তাদেরকে একটা বার হলো Sitverse Furniture পাঠাবেন, তাহলে তারা ঘুরে বুঝতে পারবে যে আসলে কত কোয়ালিটিফুল প্রোডাক্ট কত কম দামে পাওয়া যাচ্ছে। সো আজকের এই ভিডিওতে হেল্প করছে আমাদের মিতু আপু। কথা বাড়াবো না ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। সো মিতু আপু, প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন আজকে আমাদেরকে?
আমাদের তো অনেক অসংখ্য কালেকশন আছে, আপনি চাইলে অনেক কালেকশন আমি দেখাতে পারবো, বাট আপাতত আমি ফার্স্ট ফ্লোরে আছি আমাদের, তো এখানে আমাদের কিছু কালেকশন আছে, এগুলো আমি দেখে দেন আমি সেকেন্ড ফ্লোরে যাব।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপুদের ফার্স্ট ফ্লোর। সো ফার্স্ট ফ্লোরে আমরা কিছু প্রোডাকশন দেখে আমরা চলে যাবো হচ্ছে উপরে। ওকে, প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন?
আমি প্রথমে আপনাকে দেখাবো ফিলিশিয়া মডেল আমাদের।
ফিলিশিয়া মডেল এটা।
হ্যাঁ, এটার নাম হচ্ছে ফিলিশিয়া মডেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা একটু বসেন তো আপু, কিরকম মজা কেমন?
এটার লুকসটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর, খুবই ইউনিক ভাবে, খুবই সফট। এখানে যারা আসবে, যারা দেখবে, যারা বসবে, তারা সেকেন্ড বার অপশন আর খুঁজবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি এত কনফিডেন্স আপনার?
ইয়েস, সিরিয়াসলি। হ্যাঁ, অফকোর্স, কজ আমি দেখছি জিনিসটা যে কাস্টমারের রিভিউটা কেমন পাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই প্রোডাক্টগুলো তো আমি শুনেছি আপনারা সবই নাকি বাহির থেকে কালেকশন করেন, মানে ম্যাটেরিয়ালস গুলা।
হ্যাঁ জি, অফকোর্স, আমাদের প্রত্যেকটা ম্যাটেরিয়াল, যেমন লেগটা দেখেন এখানে, এটাও ইনপুট করা।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের ফ্যাব্রিক্সটা দেখেন, তার্কিশ ফ্যাব্রিক্স, এটাও আমরা ইনপুট করে থাকি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো মেকিংটা করা হয়।
ওকে, মানে নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং করা হয় সবগুলো ফেব্রিক্স বা হচ্ছে সব ম্যাটেরিয়ালস যে বাইরে থেকে নিয়ে আসেন আপনারা।
ইয়েস ইয়েস, হ্যাঁ, অফকোর্স
ওকে, এই জন্য প্রাইসটা কমে যায়। আচ্ছা, আপনারা, আমি যেটা শুনলাম আর কি, যে আপনারা যেই লেভেলে কাজ করতেছেন বা বাংলাদেশের সবার জন্য কাজ করতেছেন, এই প্রোডাক্ট একটা যদি ব্র্যান্ড লেভেল থেকে কিন্তু বড় বড় ব্র্যান্ড যেগুলো আসলে আমাদের বাংলাদেশে আছে, অনেক দাম পড়ে যায়।
অফকোর্স, আপনি অনেক দাম পড়ে যাবে আপনার, এক একটা সোফার প্রাইস আপনার 3 লাখ, 3.5 লাখ এর উপরে যায় বা এর কমে যায়, এরকম যায়।
হ্যাঁ, মাই গড, আপনারা এগুলো আচ্ছা, ওই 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 কোয়ালিটিফুল প্রোডাক্টই।
কিন্তু হ্যাঁ, সেম, আপনি কোয়ালিটি দেখেন, সেম পাবেন, বাট
আচ্ছা আচ্ছা, তো এটা কত রাখবেন বলেন?
এটার প্রাইসটা জানতে হলে আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আমি আপাতত প্রাইসটা বলতে, বাট আমি আপনাকে একটা ধারণা দিতে পারি যে এটার প্রাইসটা খুবই রিজনেবল, খুবই রিজনেবল।
আচ্ছা, হুম, খুবই রিজনেবল। আচ্ছা, ওকে, মানে মোটামুটি ওই ব্র্যান্ড থেকে অর্ধেকের চেয়ে কম দাম।
হ্যাঁ, অফকোর্স।
ওকে, এরপর কোনটা দেখবো আপু?
এরপর হচ্ছে এটা 3 সিটার একটা সোফা।
হ্যাঁ, হুম,
এটার আপনার কালার কম্বিনেশনটা চেঞ্জ করা হয়েছে, বাট সেম মডেলের।
আচ্ছা, সেম মডেল, এটা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর।
হ্যাঁ, অসম্ভব সুন্দর।
আচ্ছা, নিচের পায়াগুলো কিন্তু অনেক ইউনিক না?
এটার বালিশটা হচ্ছে রেইনবো বালিশ। হ্যাঁ,
ওকে, সো এটার প্রাইস কেমন আপু, যদি একটু ধারণা দিতেন আমাদেরকে?
এটার প্রাইস আমি আপনাকে ধারণা দিলাম, এটার প্রাইস আপনার 65।
65K। আচ্ছা, সো এই লেভেলে একটা যদি আমরা মানে বড় একটা ব্র্যান্ড থেকে নিতে যাই অনেক টাকা লাগবে।
3 সিটার অনেক টাকা লাগবে,
আচ্ছা, সো সেক্ষেত্রে কোয়ালিটি সেম থাকবে বাট প্রাইসটা কম।
কম। Yes,
ওকে, সো আপনারা সিটভার্সে আসবেন, আপনারা এসে নিজের চোখে দেখে শুনে বুঝে যদি পছন্দ হয় নিয়ে যাবেন। আচ্ছা, এই কালারটা কি আপু চেঞ্জ করা যাবে?
of course, each and everything আপনারা চেঞ্জ করতে পারবেন। আপনি চাইলে এটা 2 to 1, 3 to 1, 5 seat, 6 seat, 7 seat আপনি এটা মেক করতে পারবেন।
হ্যাঁ,
আপনি ফেব্রিক্সটাও চেঞ্জ করতে পারবেন।
চমৎকার। ওকে, আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ডিভান কালেকশন।
এটা হচ্ছে একটা ডিভান, সিঙ্গেল ডিভান, এটাও কাস্টমাইজ করা হয়েছে, বডিতে একটা, সিটে একটা ফেব্রিক্স দিয়ে।
হুম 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 হ্যাঁ, দেখে একটু বসন্ত আপু, এটা কেমন?
এটাতে আপনি বসতেও পারবেন, শুতেও পারবেন, মুভিও দেখতে পারবেন।
আচ্ছা, ও নাইস। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকে আপু ডিভানের?
এগুলোর প্রাইস অ্যারাউন্ড 50K এরকম।
50K, ঠিক আছে। আর এর পাশে কোনগুলো দেখবার বলেন?
এপাশে হচ্ছে আপনি, এটা হচ্ছে আমাদের জার্মানি মডেল।
Germany model.
হ্যাঁ, এটা হচ্ছে, এটার পিলোগুলো হচ্ছে আপনার বার্ড ফেদারের।
আচ্ছা, বার্ড ফেদার কি বলেন?
হ্যাঁ, এটার ভিতর বার্ড ফেদার আছে, অরিজিনাল, খুবই সফট।
ও মাই গড, এই জন্যই তো এত প্রাইস আপনি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, মানে আসলে ওই জিনিস যেটা ভালো প্রাইস সেটার বেশি হবেই।
হ্যাঁ, বেশি হবেই, কিন্তু ব্র্যান্ডের থেকে খুবই কম, রিজনেবল প্রাইসে।
আচ্ছা বুঝতে মানে আপনাদের মানে ইচ্ছাটা হচ্ছে যে ব্র্যান্ডে গেলে যেই প্রাইসটা থাকে তার থেকে অর্ধেক দামে,
সবার ক্ষেত্রে ব্র্যান্ড থেকে সবকিছু নেওয়া পসিবল না, যেহেতু আমরা মধ্যবিত্ত, সেহেতু আমাদের প্রাইজের সাথে আমাদের নিত্য নতুন জিনিসের সাথে আমাদের সবকিছু মিল রেখে তারপরে আমাদের জিনিসটা কিনতে হয়, পারচেজ করতে হয়, এর জন্য।
রাইট, মানে তার থেকে অর্ধেক দামে সেই কোয়ালিটি দিবেন, রাইট। আচ্ছা, এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর এবং
হ্যাঁ, এটা পাইপিং করা হয়েছে দুইটা শেড দিয়ে, আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা স্টাইলটা কিন্তু খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, স্টাইলটা খুবই ইউনিক এবং খুবই সুন্দর। এখানে পাইপিং, হ্যাঁ, জার্মানি মডেলের একটা।
আচ্ছা, এটা বললেন আপনি জার্মানি, এসে 2 একটা ডিভান, 2 সিট এবং ডিভান।
হ্যাঁ জি,
সো এইটার প্রাইস কত রাখবেন আপনি যদি একটু বলেন আমাদেরকে।
এটার প্রাইস আমি তো সবগুলোর প্রাইস বলেই দিচ্ছি, তো এটার প্রাইস নাই বলি, আপনারা শোরুমে এসে ভিজিট করুন, আমি কাস্টমারদের প্রাইস বলে দিব।
আচ্ছা, Thank you so much. আচ্ছা, এরপরে
এটা হচ্ছে আমাদের ফরেন স্টাইলের একটা সোফা, এটা খুবই সুন্দর, ইউনিকভাবে করা হয়েছে।
হুম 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 আচ্ছা, হুম হুম
আপনি দেখেন, আপনি চাইলে এটাও কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক্স বলেন, পিলু বলেন।
আচ্ছা, ওকে,
এখানে আপনার হচ্ছে গ্লাস হবে, এখানে গ্লাস হবে, এখানে গ্লাসটা এখনো আসেনি, আপনি চাইলে যে কোনোভাবে এটা কাস্টমাইজ করতে পারেন।
হুম হুম আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে আপনার বরফি করা হয়েছে সিটে।
হ্যাঁ, হুম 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 চমৎকার। সো এইটার কয়টা পেলু থাকবে আপু?
এখানে টোটাল 5টা, ছোট দুইটা, বড় 5টা, ছোট দুইটা পিলু থাকবে।
হুম, ওকে, সো এটা
আপনি চাইলে পিলুগুলোও কাস্টমাইজ করতে পারবেন, আমি আমাদের মতো কাস্টমাইজ করে এখানে রেডি স্টক রাখা আছে।
বুঝতে পারছি, রেডি স্টক আছে, আপনারা চাইলে আপনাদের নিজের মন মতো করে এগুলো কাস্টমাইজ করতে পারবেন।
জি
সো এটার কি প্রাইস শোরুমে এসে জানবে?
হ্যাঁ, অফকোর্স।
সো এগুলোর প্রাইস কেন বলছেন না আপু?
এগুলোর প্রাইস বলছি না, কজ প্রাইস দেখতে হলে আপনাদের শোরুমটা ভিজিট করতে হবে, আর ক্যামেরাতে আপনি কোয়ালিটি বুঝতে পারবেন না।
হুম, রাইট,
সো that's why আমি আপনাকে প্রাইসটা বলছি না। আপনি অন্তত এটুকু এনশিওর থাকেন যে ব্র্যান্ডের থেকে আপনি হাফ দামে এটা পেয়ে যাবেন।
হুম হুম মানে অর্ধেকের দামে পেয়ে যাবে এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট বলছি।
হ্যাঁ, কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কি ওয়াশেবল আপু?
প্রত্যেকটা সোফা আপনার ওয়াশেবল, প্রত্যেকটা খুলে জিপার সিস্টেম করা আছে, আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশে যদি একটা আসি, এইটা কি মডেল আপু?
এটা হচ্ছে তার্কিশ মডেল।
Turkish model.
হ্যাঁ, তার্কিশ ফ্যাব্রিক্স দিয়ে।
আচ্ছা, এটা কিন্তু বিশাল বড়, ডিভানটাও বিশাল বড়
হ্যাঁ, আপনি চাইলে এটা যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে একটা ডিভান,
দেখেন। আচ্ছা, ডিভানটা কিন্তু বিশাল বড়, আপু বসছে, আরো এই পাশে একজন, ওই পাশে মোটামুটি চারজন বসা যাবে, আরামে বসতে পারবে।
চারজন বসতে পারবে।
এবং দেখেন এখানে পুরো একজন মানুষ আরামে শুতে পারবে। আচ্ছা, এই পাশে যদি আসি, এই পাশে 2 2 মানে 4 সিট না?
হ্যাঁ জি,
আচ্ছা, এইটা কি কেউ যদি চায় সিঙ্গেল নেব, আমি শুধু এই ডিভান নেব, আচ্ছা শুধু এই ডিভানটা নেওয়া যাবে, কালারও চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, অফকোর্স পসিবল, পসিবল, হ্যাঁ possible, of course each and everything আপনি চেঞ্জ করতে পারবেন।
এবং এটা ওয়াশেবল, এটা ফিক্সড।
হ্যাঁ, না এটা ওয়াশেবল না, এটা ফিক্সড, এটা ফিক্সড।
ও আচ্ছা, আর এই পাশে এগুলো কি চেঞ্জ করতে পারবো?
হ্যাঁ, আপনি যে কোনো কালার যে কোনো ফ্যাব্রিক্স দিয়ে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
চাইলে সিঙ্গেলও নিতে পারবো।
হ্যাঁ, সিঙ্গেল আপনি 2 নিতে পারবেন, সিঙ্গেল 1 একটা নিতে পারবেন।
আচ্ছা,
সো এখন আমি যেটার সামনে দাঁড়িয়ে আছি এটা খুব সুন্দর একটা কিউট একটা সেট আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও চাইলে আপনি 5 সিটের, 6 সিটের, 10 সিটের আপনি করে নিতে পারবেন। এখানে টোটাল 7 সিট আছে, 3 3 1 আছে।
7 সিট আছে।
আপনি চাইলে এটারও ফেব্রিক্স চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা অফিস বলেন, বাসা বলেন, যে কোনো আপনার পরিবেশের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে,
আসলে অনেক সুন্দর লাগতেছে ফেব্রিক্সটা, কিন্তু জোস। আমার মনে হয় না কেউ কাস্টমাইজ করতে চাইবে, এটা দেখছে এটাই ভালো লাগবে তাদের, আসলে এভাবেই করা হচ্ছে।
ভালো লাগবে, রাইট?
সো এগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ওয়াশেবল, প্রত্যেকটা ওয়াশেবল।
এগুলো আসলে। আচ্ছা ওকে, এবং এটা কি আপু প্রাইস বলবেন?
নো, প্রাইস জানতে হলে আপনাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে যদি একটু আসেন পর।
এটা হচ্ছে আমাদের একটা ডাইনিং টেবিল, খুবই সিম্পলের ভিতর গর্জিয়াস।
হুম হুম, আচ্ছা,
সো এটা চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এটা 6 চেয়ারে আছে, আপনি চাইলে 8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ারে কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে মেটাল অ্যান্ড উপরের টপটা হচ্ছে মার্বেলের, মার্বেল।
হ্যাঁ, নিচে মেটাল উপরে হচ্ছে মার্বেল। এটা প্রাইস কেমন পড়ে আপু?
এটার প্রাইস পড়বে, আমি আপনাকে ধারণা দিচ্ছি 1,25,000 সামথিং এরকম একটা।
1,25,000। তো এই কোয়ালিটির যদি অন্য একটা ব্র্যান্ড থেকে নিতে যাই সেক্ষেত্রে বড় কোনো ব্র্যান্ড থেকে?
এরকম। বড় কোনো ব্র্যান্ড থেকে নিয়ে যেতে গেলে নির্ঘাত আপনার ডাবল দাম পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো কি আপনার কোয়ান্টিটি আছে?
হ্যাঁ, অফকোর্স কোয়ান্টিটি আছে, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন বা রেডি স্টক প্রোডাক্ট নিতে পারবেন যেহেতু।
আচ্ছা, এবং ডিজাইন কি আরো আছে এগুলার?
হ্যাঁ, ডিজাইন আরো আছে, আমাদের ক্যাটালগ আছে, আমাদের ডিজাইন আছে, সমস্যা নেই, আপনি আসলে দেখতে পারবেন।
আচ্ছা, এটাও একটা ডিজাইন আছে।
এটাও একটা ডিজাইন, এটা হচ্ছে কাঠের, পুরোটা সেগুন কাঠের মার্বেল
হ্যাঁ, কাঠ, সেগুন কাঠ এবং উপরে হচ্ছে মার্বেল, এবং ওইটা হচ্ছে পুরোটাই কাঠের এবং কাঁচ।
কাজ।
হ্যাঁ, এই পাশে।
আপনি চাইলে যে কোনোভাবে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো চেয়ার দিয়ে।
আচ্ছা আচ্ছা, চেয়ার দিয়ে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তো এরকম মোটামুটি ডাইনিং টেবিলের কতগুলো আপনাদের কালেকশন আছে, কতগুলো স্টাইল আছে?
স্টাইল তো অনেকগুলো আছে, আপনার মন মতো, পছন্দ মতো, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের একটা মেটালের ডাইনিং টেবিল, পুরোটাই মেটালের, উপরে হচ্ছে, হ্যাঁ খুবই ইউনিক, খুবই সুন্দর।
হ্যাঁ, অনেক ইউনিক তো। আচ্ছা
আপনি চাইলে যে কোনোভাবে এটা কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
চেয়ারটা দেখেন এটার সাথে, এটা হচ্ছে 9 স্টিক চেয়ার।
9 স্টিক চেয়ার, ও ওয়াও।
হ্যাঁ, কজ এখানে 9টা স্টিক আছে, এগুলো পুরোটাই হচ্ছে ইম্পোর্ট করা, অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আসলে তো সেটা অনেক সুন্দর।
আপনি চেয়ারটা দেখেন।
আচ্ছা,
আপনি চাইলে এই টেবিলের সাথে এটা 6টা, 8টা, 10টা যে কোনো চেয়ার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে যদি চেয়ারটা, এই চেয়ারটা যদি নিতে চাই,
হ্যাঁ, এটাও আপনি নিতে পারবেন, এটাও হচ্ছে মেটালের।
এটাও মেটালের, মানে চাইলে চেয়ার একটা দিলে তিনটা।
হ্যাঁ, চেয়ার আমাদের এখানে অনেক ভ্যারাইটিস আছে, আপনি চাইলে এটাও নিতে পারবেন এই টেবিলের সাথে, প্রত্যেকটা মেটালের চেয়ার।
বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে তো অনেক ডাইনিং টেবিল আরো আছে, কর্নার সোফা টোফাও আছে। তো আমরা আপু একটু সেকেন্ড ফ্লোরে চলে যাই।
হ্যাঁ, চলেন আমরা সেকেন্ড ফ্লোরে যাই। সেকেন্ড ফ্লোর,
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে চলে আসলাম আমরা। হ্যাঁ,
সেকেন্ড ফ্লোরে এটা হচ্ছে আমাদের একটা বেডরুম সেট, হোয়াইট কম্বিনেশন দিয়ে করা।
হুম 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 হুম,
আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এখানে দেখেন 3 পাল্লার একটা আলমিরা আছে।
তিন পাল্লা আলমিরা। আচ্ছা, এটা তো উড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা উড দিয়ে।
ওকে, সুন্দর তো, অনেক সুন্দর। হোয়াইট কালার আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাঝখানে একটা মিরর দেওয়া আছে।
ওকে, আচ্ছা, এই পিছনের এই টেবিলটা কিসের জন্য আপু? এটা তো অনেক কিউট লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা অনেক কিউট, অনেক কিউট, আমার নিজেরই খুবই পছন্দ এটা। এটা দুটো ডয়ার আছে, আপনি চাইলে যে কোনোভাবে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, রিডিং অথবা কসমেটিক্স রাখতে পারবে।
এটা একটা রিডিং টেবিল। হ্যাঁ, ইয়া, এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল।
এইটা কিন্তু ভালো লাগতেছে। হুম
এটা দেখেন, লুকসটা খুবই ইউনিক, খুবই সুন্দর।
হুম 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 আচ্ছা, মানে চাইলে বসে সকল মেকআপ টেকআপ করতে পারবে।
হ্যাঁ, অফকোর্স, কারণ মেয়েদের পছন্দই হচ্ছে মেকআপ করা, সবাই এখানে বসে মেকআপ করতে পারবে।
হ্যাঁ, না আসলে একটা ডায়মন্ডের রিং দেওয়ার থেকে যদি একটা মেকআপ মানে টেবিল দেওয়া যায় না, বেশি খুশি হবে।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল জি। হ্যাঁ, এটা হচ্ছে বেড, আপনার কিং সাইজের একটা বেড, এটাও আপনি কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
ওকে, তারপর হচ্ছে বেড, তারপর হচ্ছে এবং আলমিরা সহ এটা সেট।
ড্রেসিং টেবিল, আলমিরা সহ একটা সেট।
ওকে, এটার প্রাইস কি জানতে হলে শোরুমে আসতে হবে?
অফকোর্স শোরুমে আসতে হবে।
ওকে ওকে, আমরা যদি একটু এই পাশে যাই, আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি।
এখানে আরেকটা বেডরুম সেট আছে, আপনি এটাও কাস্টমাইজ করে নিতে পারবেন।
আবার দুইটাই আমার পছন্দের কালার, একটা হচ্ছে হোয়াইট কালার পছন্দের কালার, আবার ব্ল্যাক কালার।
একটা ব্ল্যাক, ইয়া, এভাবেই কম্বিনেশন করা আর কি, পছন্দের নজর রেখে আমাদের এই কালার কম্বিনেশনটা করা।
মাই গড, মানে সবার পছন্দের। রাইট, এবার কাস্টমাইজ করতেই চাইবে না যে এটাই দিয়ে দেন। আচ্ছা, এটার সাথে এই,
এটার সাথে হচ্ছে এটাও তিন পাল্লার একটা আলমিরা, এটা এসপিএল বোর্ড দিয়ে করা, প্রচুর স্পেস, সামনে একটা মিরর আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো জায়গা অনেক আপু। হ্যাঁ, এটা তো ওটার থেকে অনেক জায়গা, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 6 ফিট 7 ফিট।
হুম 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 আচ্ছা,
আপনি এটাও কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের প্রচুর কালেকশন আছে।
হুম হুম এটার মিরর টেবিল নাই?
এটা, হ্যাঁ, এটার সাথে হচ্ছে এই ড্রেসিং টেবিলটা।
আচ্ছা, ড্রেসিং টেবিলটা, আরে ভাই, মাই গড,
ড্রেসিং টেবিলটা খুবই ইউনিক, খুবই সুন্দর। এখানে আর এখানে,
দেখি দেখি কসমেটিক রাখার জন্য।
হ্যাঁ, খুবই সুন্দর। এখানে আপনি দেখতেও পারবেন, গ্লাস দেওয়া আছে।
ওকে, Very nice. আচ্ছা, এইটা কি এই তিনটা মিলে একটা সেট?
একটা সেট।
আচ্ছা, এটার প্রাইস তো ধারণা দিবেন না।
প্রাইস আমি যদি বলি, প্রাইসের ক্ষেত্রে
হুম হুম কেন বলতেছি না আপনি বলেন, কেন বলতেছেন না?
কেন বলতেছি না, হ্যাঁ কেন বলতেছি না, কজ আমাদের শোরুমটা ভিজিট করতে হবে, আমাদের ক্যামেরাতে আপনি আপনার কোয়ালিটিটা দেখতে পারবেন না, সেক্ষেত্রে আমি আপনাকে প্রাইসটা বলতেছি না।
হ্যাঁ, এটা একটু আমাকে বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি এসে দেখে বসে তারপরে আপনি বিবেচনা করবেন যে আপনার কোনটা নিতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে। এই পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি।
এটা আরেকটা সেট, এটাও আপনার, এটা হচ্ছে দুই পাল্লার একটা আলমিরা।
হুম, আচ্ছা, দুই পালা, এখানে মনে হচ্ছে বই রাখার তাক দিছে আর কি।
হ্যাঁ, এখানে একটা ইউনিক ভাবে একটা সেলফ দেওয়া আছে, এখানে হচ্ছে ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা, এই টেবিলটা কিন্তু ভালো লাগতেছে আপু।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর, এখানে দুটো ড্রয়ার আছে।
হুম, আচ্ছা, এই লাইটের আলোটা কি চেঞ্জেবল নাকি চেঞ্জেবল না?
না, এটা চেঞ্জেবল না, না এটা এরকম ফিক্সড।
আচ্ছা, তবে চাইলে কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, অফকোর্স আপনি চাইলে এখানে একটা টাচ করে কাস্টমাইজ।
ওকে, আর এইটা আমার কাছে খুবই ইউনিক লাগতেছে আপু।
হ্যাঁ, এটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট।
টিভি ক্যাবিনেট, ভাই টিভি ক্যাবিনেট যে এত কিউট হয় আমি আজকে প্রথম দেখলাম সিরিয়াসলি।
হ্যাঁ,
এটা কি প্রাইস ধারণা দেওয়া যাবে না আপু?
এটা 35K,
35K। এটা কি দিয়ে তৈরি আপু?
এটা বোর্ড দিয়ে,
বোর্ড দিয়ে। ওকে, অনেক ইউনিক, ডোগু কালার করা।
ডোকু কালার করা।
আর যদি এই পাশে যদি আসি, আমার সবচেয়ে পছন্দের এটা লাগছে আপু, কালারটা।
ইয়েলো কালার সোফা এটা, হ্যাঁ খুবই সুন্দর কালারফুল একটা সোফা।
হ্যাঁ, আপনার কি কালার এগুলো পছন্দের? এটা তো মানে পুরোটাই উড দিয়ে, ফিনিশিংটা কিন্তু জোস।
হ্যাঁ, উড দিয়ে, মেহগনি দিয়ে।
মানে আপু যেটা বললো,
আপনি এটা ফেব্রিক্স চেঞ্জ করতে পারবেন,
ওকে, মানে আপনি যেটা বললেন যে আসলে মানে ক্যামেরাতে, হ্যাঁ ক্যামেরাতে আসলে কোয়ালিটি বোঝা যায় না।
মানে সামনাসামনি না দেখলে বুঝবে না যে এটার কোয়ালিটিটা কেমন, বোঝা যায় না।
আর মানে প্রথমে আমি যেটা আপনাকে বললাম যে একদম ব্র্যান্ডের, আমরা যে বড় বড় ব্র্যান্ডের অনেকগুলো ফার্নিচার দেখি না, সেম কোয়ালিটিতেই জাস্ট আপনি প্রাইসটা একটু কম পাবেন, এই হচ্ছে তফাৎ তাদের কাছে।
ইয়া রাইট।
এটার প্রাইস জানতে হলে আসতে হবে। আমরা যদি যাই বেশি বড় করবো না, শেষ করে দিব।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এল প্যাটার্নের কিছু সোফা আছে।
এখানে কিন্তু আমরা, হ্যাঁ, এল প্যাটার্নের সোফা, এটা কিন্তু আপু Arabian.
এটা হচ্ছে Arabian sofa, Arabian ball sofa, cause এখানে কিউট কিউট ছোট ছোট দুইটা বল আছে।
আচ্ছা, এই জন্য এই অ্যারাবিয়ান বল সোফা।
হ্যাঁ রাইট,
আচ্ছা, অ্যারাবিয়ান বল সোফা কারণ হচ্ছে কি, এখানে একটা বড় টেবিল থাকবে, সবাই বসবে, আর একটা খাসি থাকবে, ওইটা শুধু সবাই খাবে, এই হচ্ছে অ্যারাবিয়ান।
হ্যাঁ অফকোর্স, ইয়া।
ওকে, আচ্ছা, এইটা কিন্তু ভালো লাগতেছে আসলে, কালারটা অনেক জোস। যদি একটু আপনারা যদি এখানে বসেন, ও ভাই আমি কিন্তু এখানে এসে ভাই দেখছে যে আমি এখানে অনেকক্ষণ প্রত্যেকটা সোফায় ট্রায়াল দিছি, তারপর তাদের বেড ট্রায়াল দিছি, মানে হচ্ছে আমি একটা বসছি, অনেক সফট, অনেক সফট।
এটা হচ্ছে আমাদের টেইলর সোফা। এটার বিশেষত্ব হচ্ছে এটার দুটো হাতল খোলা যায়, জিপার সিস্টেম।
ও, এটাই বিশেষত্ব।
হ্যাঁ, কজ আমাদের হাতলটা হচ্ছে ম্যাক্সিমাম ময়লা হয় আমাদের হাতলটা সোফার, তো সেক্ষেত্রে আপনি এটা খুলে এটা ওয়াশ করতে পারবেন, দুপাশেই আছে।
ও আচ্ছা, এই জন্য দেখি আবার, ভেরি নাইস, এটা ভালো লাগতেছে।
আর এটা খুবই সফট, খুবই আরামদায়ক, এখানে বসলে আর উঠতে মন চাবে না।
ওকে ওকে, রাইট রাইট।
ইয়েস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে, এটা সুন্দর।
এটা অনেক সুন্দর।
ওকে, আমরা একটু আপু বেডের প্রাইস গুলো একটু মানে এই যে,
এটা হচ্ছে আপনার বার্মাটিক সেগুনের একটা বেড, অরিজিনাল বার্মাটিক সেগুনের একটা বেড।
আচ্ছা,
এটা কিং সাইজের, এটার সাথে একটা আপনার অটোমেন আছে এটা। হ্যাঁ,
এটার সাথে অটোম্যান আছে। আর এইটা আপু, এটা কি দিয়ে?
এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের একটা বেড।
এটা পুরো নৌকা স্টার করে ফেলছেন, এটা তো আওয়ামী লীগের খাট।
হ্যাঁ, নো,
আচ্ছা, এই পাশে এই যে, আচ্ছা, এটা আসলে অনেক cute.
এই পাশে হচ্ছে কিডস বেড, rainbow bed.
এটা কি দিয়ে তৈরি?
এটা হচ্ছে
ভেলভেট কাপড়, গর্জন আর ভেলভেট কাপড়।
গর্জন কাঠ দিয়ে। হ্যাঁ, ইয়েস।
ওকে, সো আচ্ছা, অনেক কিছু আছে, এত কিছু আসলে এক ভিডিওতে কভার করা পসিবল না। এখানে আরো অনেকগুলো সোফার কালেকশন আছে। তো আমার মনে হয় যে আপনারা সরাসরি শোরুম ভিজিট করলে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এমনিতেই ভিডিও অনেক লং হয়ে গেছে। আর কোথায় আসতে হবে যদি একটু বলতেন আপু?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, সোনারগাঁ জনপথ রোড, Sector 9, house 18, first floor and second floor.
হুম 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 আচ্ছা, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর, আপনারা সব ভিজিট করবেন, সব ভিজিট করে ফার্নিচারগুলো দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন।
আমাদের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের একটা শোরুম আছে, সেটা হচ্ছে দুবাইতে।
দুবাইতে, দুবাইতে আপনাদের এই নামে শোরুম রয়েছে।
জি হ্যাঁ,
ওকে, সো দুবাইতেও শোরুম রয়েছে, যারা হচ্ছে বাইরে থাকেন তারা কিন্তু ওখান থেকে কালেকশন করতে পারেন। আর সরাসরি যারা বাংলাদেশে আছেন সরাসরি শোরুমে আসবেন, এসে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করবেন, দেখবেন, তারপর পারচেস করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ইয়া,
আপুকে অসংখ্য ধন্যবাদ ভিডিও হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান।